শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে এমএস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর এখন হচ্ছে সকাল সাড়ে আটটা বাজে, আমি রেডি হয়ে নিয়েছি দেখো। আর এখন তো আমি বাবার বাড়িতেই আছি, আর তোমাদের দাদা ভাই কালকে সন্ধ্যাবেলা এসেছে আমাদের বাড়িতে। তা এখন হচ্ছে সবাই মিলে যাব হচ্ছে আমার ছোটদার শ্বশুর বাড়ি। ছোটদা যাবে, মা যাবে, আমি, তোমাদের দাদা ভাই আর ছেলে, এই কজনাই যাব। আর বড়দার বাইক আর ছোটদার বাইক, দুজনের বাইক নিয়েই যাওয়া হবে, বাইকে করেই। তা ওখানে যাব, আর যাওয়ার পথে সবটাই তোমাদেরকে দেখাবো। আর অনেক দূর আমার এই বৌদির বাড়ি যেতেই প্রায় তিন ঘন্টা মতো লেগে যাবে। তা অনেকটা রাস্তা জার্নি করতে হবে। আর সকালে কিছুই খাওয়া হয়নি, কারণ যাবো বলে এক জায়গায় তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি আর চা বিস্কিট খেয়ে নিয়েছি। তা আমরা এখন বেরোবো। আর তোমাদের দাদাভাইকেও দেখিয়ে দিই, ছেলেকেও দেখিয়ে দিই। দেখো আমি ঠিক এইভাবে রেডি হয়েছি, আর ছেলেকে এভাবে রেডি করিয়ে দিয়েছি। তা আমাদেরকে ঠিক কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের দাদাভাইকেও দেখাচ্ছি। এই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে নিয়েছে, এখনো জুতোটা পরা হয়নি, জুতোটা পরে নাও,
করছি পরে, একটু পরে পড়বো, এখনো তো বেরোয়নি, বেরোনোর আগে ঠিক জুতোটা পরে নেবো।
তা পরে কথা হবে আবার।
পিকলে এটাই আয় না,
এই পিকলে এটাই, পিকলে এটাই।
নিতে পারবে না, নিতে পারবো না। তুমি নামো নামো, তুমি নেমে যাও। দিদার কাছে বস,
এই বাবা,
দিদার কাছে
ওই ব্যাগ নেবে তাই বলছে।
হ্যাঁ অসুবিধা নেই, তুমি ওঠো, উঠে কোলে ব্যাগ নাও।
চেপে বসেছে, আগাতে ও আসছে একজন।
তাকাও। এখন যাব বৌদির বাড়ি, তার জামা কাপড় কিনা হচ্ছে এই কাকার দোকান থেকে। দেখো কত রকম ড্রেস, পুজোর ড্রেস উঠেছে, তোমাদেরকে দেখিয়ে দিই ড্রেসগুলো। দেখো
ভিডিও করে নে একটা, এখানে এখানেই করে নে।
ভিডিও করি তো আমি। হুম, আর এই যে কত সুন্দর সুন্দর জামা ঝুলানো রয়েছে, মা ছোটদা কিনছে, ছোটদার শালার জন্য গেঞ্জি কিনা হবে। আর এই যে কাকার দোকান,
বাবা বাবাকে নিয়ে যা, বাবাকেও নিয়ে যা।
সবাই চলে এসো এই দোকানে যদি কিনতে চাও কেউ।
এইগুলো হচ্ছে লেহেঙ্গা, লেহেঙ্গার কালারগুলো সুন্দর, অনেক রকমের শাড়ি উঠেছে। এই যে দুতলা আছে, দুতলার উপরেও আছে সব জিনিস।
আমি বলছিলাম গোল গলা গেঞ্জি।
আমরা তো বাড়ির থেকে বেরিয়ে পড়েছিলাম সাড়ে আটটার দিকে, আর বৌদির বাড়ি যাব, মানে বৌদির বাপের বাড়ি, মানে প্রচুর রাস্তা, প্রায় তিন ঘন্টা লাগে আমাদের বাড়ির থেকে যেতে। তা আমরা মাঝামাঝি চলে এসেছি, হাফ রাস্তা এসেছি, এখনো বাকি আছে, এখনো আধা ঘন্টার রাস্তা বাকি আছে। তা এখানটায় এত সুন্দর জায়গাটা, তাই দাঁড়িয়ে পড়লাম আর তোমাদেরকে একটু দেখাবো। এই নিচে হচ্ছে যমুনা, যমুনা নদী, আর তার উপরে কিন্তু ব্রিজ। এই ব্রিজটা এত সুন্দর, এটা হচ্ছে Mori ghata breeze. তা দেখো কত সুন্দর জল, আর ব্রিজটা শুধু দেখবে।
আর আমরা আছি মিনিমাম চল্লিশ ফুট প্রায় উপরে আছি আমরা, ব্রিজের উপর।
আর ওই দিকে, ওই দিকটাও খুব সুন্দর দেখো। হয়তো যমুনার মাঝখানে কিন্তু একটা তাল গাছ হয়েছে, তাল গাছই তো এটা।
হ্যাঁ,
এটা আসেন পরে আসো, দেখো না না, এই দিকটাও অপূর্ব সুন্দর। ওই দেখো তাল গাছ, তাল গাছটা দেখো জলের মাঝখানে, আর এখান থেকে এত সুন্দর।
Mori ghata breeze এটা। আর দাদা যেহেতু আসে শ্বশুর বাড়িতে, দাদা জানে, আর দাদা মা সব দাঁড়িয়ে রয়েছে। আমরা অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, তো আমাদের পুরো মানে মাজা ব্যথা হয়ে গেছে গাড়িতে বসে বসে। তাই ভাবলাম যে এই জায়গাটা একটু দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে তোমাদেরকে দেখাই। এত সুন্দর জায়গা তোমাদেরকে না দেখালে হয় বলো। আর দাদা বলছে যে এখানে নাকি বিকালের দিকে মেলা টাইপের বসে, মানে প্রচুর লোকজন আসে, নানান জায়গা থেকে লোকজন আসে, সব ইউটিউবে ভিডিও করে যারা, ফেসবুকে ভিডিও করে যারা, সবাই আসে। তা আমরা সেই জন্য যদি বিকেলবেলা আমরা বাড়ি যাবো, যদি তোমাদেরকে দেখাতে পারি অবশ্যই দেখাবো। আর খুব সুন্দর ভিউটা, ভিউটা একবার চারিদিকটা দেখে নাও।
আমরা তো এখন চলে এসেছি, ব্রিজের ওপর রয়েছি, আর ব্রিজের পুরো প্রাকৃতিক মানে সৌন্দর্যটা উপভোগ করছি আমরা। তা কোনোদিন আসিনি, মানে এসেছি আগেও, সেইভাবে আমরা দেখিনি এটা। আর বিকালবেলা যাওয়ার সময় অবশ্যই এই জায়গাটায় যদি সময় হয় তাহলে একবার দাঁড়াবো এখানে, আর দাঁড়িয়ে সবটাই তোমাদের দেখাবো। এখানে অনেক রকম দোকান টোকান বসে আর লোকজনের প্রচুর ভিড় হয়। তা এখন এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
বৌদিদের বাড়ি পৌঁছে গেছি এই মাত্র, মানে এখনো ঢুকিনি, ঢুকছি সবে।
যা তো ডাকো, শোনাই যা, শোনাই যা, কথা বলে
কেমন আছো?
যা, যা শোনাই যা।
হ্যাঁ ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ, রোদ থাকলে একটু কষ্ট, আর এমনি গাড়ি চালাতে আরাম লাগে না।
এই যে বৌদি কেমন আছো বলো? এখন শরীর ভালো আছে? বৌদির শরীর খারাপ ছিল, এখানেই রয়েছে, আর সেই জন্য আমরা সবাই দেখতে এসেছি। এই যে বৌদিদের ঘর, এই একটা ঘর, এই একটা, আর এই একটা রুম। এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আর এসে চেঞ্জ করে নিলাম, হাত মুখ ধুয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
পার্কে গেলে।
কই মা চলে গেছে নাকি? যারা উঠে যাবো একেবারে। এই চলে গেলাম। ঠিক আছে, এইমাত্র বাড়ি আসলাম, এখন বাজে আটটা। তা হচ্ছে এইমাত্র পৌঁছালাম, আর এখন হচ্ছে ড্রেস ট্রেস সব চেঞ্জ করব, করে ফ্রেশ হয়ে নিই। তা খুব সুন্দরই তো ঘুরলাম, কিন্তু অনেকটা রাস্তা জার্নিং হয়ে গেছে, শরীরটা খুব ক্লান্ত লাগছে। এখন একটু রেস্ট নেব ফ্রেশ হয়ে। তা আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।